Hello guys, welcome back to my channel juin's vlog-এ সকলকে অনেক অনেক স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে আজকে নিশ্চয়ই তোমরা বুঝতে তো কিছু পেরেছ। তো আরও ভালো করে ডিটেলসে বোঝার জন্য আমার ভিডিওটা দেখতে থাকো উইদাউট স্কিপ করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে যেহেতু তোমরা আমার থাম্বনেল লিখে জানতে পেরেছো যে শাশুড়ি মা দার্জিলিং যাচ্ছে, তো চলো দার্জিলিং কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে সেটা তো অবশ্যই বলবো। সেই কারণেই কিন্তু সকাল সকালেই উঠে ঠাকুর বাসন মাজা। উঠতে কিন্তু আজ অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু দিনটা ছিল শনিবার আর স্কুল যাওয়ার কোনো গল্প ছিল না, তাই ভাবলাম যে সকালবেলা উঠে অত সকালে উঠে লাভ নেই, একটু দেরি করেই উঠবো আজকে। তো সেই করতে করতে মারাত্মক দেরি হয়ে গেছে। তো সেই দেরির ফল, মানে দেরি হয়ে গেলে কাজে একবার বুঝতেই পারছো সমস্ত কিছু মানে রুটিনের এদিক থেকে ওদিক হয়ে যায়, নিয়ম শৃঙ্খলার এদিক থেকে ওদিক হয়ে যায়। ওই জন্য প্রতিটা দিন না একই টাইমে ওঠা উচিত। যাই হোক, ঘটে এই কথাটা কিন্তু সহজে আমার ঢোকে না, সেই ভাবতে ভাবতে কিন্তু শনি আর রবিবারটা আমি লেটই করে দিই উঠতে উঠতে। তো যাই হোক, শাশুড়ি মা যেহেতু বেরোবে আর দিনটা ছিল যেহেতু অম্বুবাচীর, তো শাশুড়ি মা বলছে 8টা কততে অম্বুবাচী লেগে যাবে, তাই তুমি একটু ঠাকুরের বাসনটা মেজে দাও, আমি কিন্তু পুজোটা দিয়েই যাব। তাই আমি বললাম ঠিক আছে তাই করো। তো মা বেরোবে, তা তার আগে আমি মায়ের ট্রলিটা দেখছিলাম। ট্রলিটা দেখছিলাম এই একটা কারণে যে ট্রলির তো মানিয়েছে দু চাকার, জানো তো এখনকার দিনে যে চার চাকার ট্রলি করে বেরিয়েছে ওইগুলো কিন্তু বেশি ভালো, কারণ ওই ট্রলিগুলোর চারটে চাকা থাকায় কিন্তু এদিক ওদিক, ওদিক সরাতে এদিক সরাতে সুবিধে হয় যাতায়াতের পথে। তো যাই হোক, এখন নিজের মন পছন্দের একটা ট্রলি তো কিনে নিয়েছে। তো কিনে কিন্তু মা বলছিল যে এটার কি দু চাকা আরও লাগানো যাবে? আমি বলছি দেখতে হবে, এখানে একটা আমাদের শ্বশুরবাড়ির এখানে একটা গাড়ি ব্যাগের কারখানা আছে, ওখানে গিয়ে কথা বলে দেখতে হবে যে সামনে যে স্ট্যান্ডটা দিয়েছে সেখানে আরও দুটো চাকা লাগানো যাবে কিনা। তো সেই রকমই কিন্তু কথা চলছিল। তারপরে দেখতে এদিকে দেখো শাশুড়ি মা কিন্তু পুজো দিয়ে নিচ্ছে, কারণ অমাবতী আর কিছুক্ষণই পরে লেগে যাবে। তো মা চাইছে যে পুজোটা দিয়ে একবারে যাবে। আর কী বলতো, কোথাও যাত্রা করার আগে মানে ঠাকুরকে শান্তি করে, মানে ঠাকুরকে শান্ত করে গেলে, মানে ঠাকুরের পুজো আচ্ছা করে গেলে কিন্তু যাত্রাটা সত্যি শুভ হয়, আমরা এইসবই মেনে থাকি। তো সেই কারণে কিন্তু আরও মা এদিকে ঠাকুর পুজো দিয়েই যাচ্ছে। আর ঠাকুরের বাসনটা আমি মেজে নিয়েছিলাম, আর মা তো ঠাকুরের ঘর ঠর মোছা এগুলো করেই নিয়েছিল। আর এদিকে মাকে আমি বলছিলাম যে মা তুমি দার্জিলিং যাবে, তো তুমি কিন্তু কিছু কেনাকাটা করলে আমাদের জন্য অবশ্যই নিয়ে আসবে। তো মা কিন্তু সত্যি কথা কিছু কেনাকাটা করলে যেখানেই দূরে, মা কিন্তু এই শুধু দার্জিলিং না, নানান জায়গায় ঘুরেছে, সেখানে থেকে আসার সময় কিছু না কিছু হাতে করে কিন্তু নিয়ে আসে। বেশ ভালো লাগবে, দেখবে কোথাও ঘুরতে কেউ গেল, কেউ যদি হাতে করে কিছু নিয়ে আসে খুব ভালো লাগে, সে যেমনই জিনিসটা হোক না কেন।
তো সেই মতনই মাকে বলছিলাম। আর এদিকে দেখো মা কিছু শুকনো খাবার নিয়ে নিচ্ছে, ট্রেনের মধ্যে শুকনো খাবার খাবে বলে, কারণ ট্রেনের বাইরের জিনিস না খাওয়াটাই বেশি ভালো, তাই মা মনে করে। দেখো বয়সও তো হয়েছে, যা তা খেয়ে নিলে একটা সমস্যা হয়ে গেল, তারপরে ঘুরতে যাওয়ার জিনিসটাই পুরো স্পয়েল মাটি হয়ে যাবে। সেই কারণে কিন্তু বেশিরভাগই দেখি শাশুড়ি মা তোমাদের ইয়ে নিয়ে যায়, শুকনো খাবার বেশি নিয়ে, মুড়ি, ছাতু, বিস্কুট এগুলোই নিয়ে যায়, এগুলো কিন্তু বেশিরভাগ খেয়ে থাকে। তো সেই কারণে মাগুলো প্যাকিং করছে, আর মাম্মাম কিন্তু নিয়ে দুষ্টুমি করছিল। আর মামাম কিন্তু ওর ঠাম্মাকে ব্যাগ গোছাতে খুব সাহায্য করেছে, তো সেটাই করছিল। আর মায়ের দেখছে খাবার কি কি নিয়েছে, একটু যদি নেওয়া যায় কিছু ধান্দা করছিল। তো বাচ্চাদের তো এটাই একটা ধান্দা। তো এখানে শাশুড়ি মাকে আমি বলছিলাম, মা শ্বশুরমশাই থাকতে মানে বাবা থাকতে তো তোমার কোথায় ঘুরতে যাওয়া হলো না, এখন একা একাই যাচ্ছ বলো। বলছে না, তোমাদের বাবা থাকতো আমরা টুকটাক ঘুরেছি, কিন্তু আমি বলছি কিন্তু লং ট্যুরটা তো তোমার হয়নি বলো। তো বলছে হ্যাঁ লং ট্যুরটা হয়নি, আর যে বাবা থাকলে বেশি ভালো হতো বলো, দুজনে একসাথে ঘুরতে যেতে একটা আনন্দ না, স্বামী স্ত্রী একসাথে ঘুরতে যাওয়ার একটা আলাদা আনন্দ। কিন্তু যাই হোক শাশুড়ি মা সেটা আর নেই। তো যাই হোক, কিন্তু মা দেখো দিব্যি কিন্তু যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছিল যে আমরা কবে এরকম দার্জিলিং ঘুরতে যাবো। তোমাদের দাদাভাইয়ের সাথে যখন শিলিগুড়িতে ছিলাম, তো যাই হোক এমন ডিউটি পড়েছিল যে আমার কিন্তু ঘুরতে যাওয়া হয়নি, কারণ ওখান থেকে অতদিনের ছুটি দিচ্ছিলই না, ওখানে অতদিনের ছুটি দেবে না, যার কারণ ওখানে ডিউটিটাই এমন ছিল যে ছুটি দেওয়া ছিল না, কারণ ও যেখানে যেই কাজটা করছিল সেই কাজের পরিবর্তে কেউ ছিলই না, তার জন্য ওকেই করতে হয়েছিল। হার্ডলি হয়তো দুদিন একদিনের ছুটি পেত, তার থেকে বেশি না। ওই জন্য বিয়ের পর পর যখন শিলিগুড়ি গেছিলাম, আমাদের দার্জিলিং যাওয়ার খুব শখ ছিল, কিন্তু যাওয়া হয়নি। তো বলে না মা একটা, আমার মা একটা কথা বলে যে ঘোরা হচ্ছে ভাগ্যের ব্যাপার, ভাগ্যে যদি না থাকে তাহলে কিন্তু ঘোরা হয় না, যখন যার ভাগ্যে থাকে তখনই হয়। তো বুড়ো বয়সে যার ভাগ্য আছে বুড়ো বয়সে যাবি। তো যাই হোক শাশুড়ি মায়ের বুড়ো বয়সে ঘোরার ভাগ্য ছিল, তাই শাশুড়ি মা কিন্তু বুড়ো বয়সে ভালোই ঘুরে নিচ্ছে। অনেক তীর্থস্থান কিন্তু উনি ঘুরেছেন, আমাদের থেকেও বেশি কিন্তু উনি অনেকটাই ঘুরে নিয়েছেন। আর আমাদের এটা ভীষণ ভালো লাগে যে মা এইভাবে ঘুরতে যায় একা একা, ভীষণ মানে স্ট্রং, আমার শাশুড়ি সত্যি খুব স্ট্রং। আর একা একা দিব্যি ঘুরে চলে আসে, খুব ভালো লাগে। আর সবসময় বলি সাবধানে থাকবে। আর শাশুড়ি মা ঘুরে ঘুরে এতটাই অভ্যস্ত হয়ে গেছে, এখন কিন্তু ভালো ব্যাগ প্যাকিং করা শিখে গেছে। দেখতেই পেলে যে কোনটা হাতের কাছে রাখতে হবে আর কোনটা ভেতরে রাখতে হবে ট্রলির, সেটা কিন্তু মা পার্ট টু পার্ট করলো। তো এটাই কিন্তু ভালো লাগলো। আর এগুলো কিন্তু শেখারই আছে, দূরে যাত্রা করতে গেলে তো এগুলোই মেন লাগে আমাদের, যাতে কোনো কিছু চুরি ছাঁচড়ামি নাও হয়, আর হচ্ছে আমাদের হাতের কাছে জিনিসগুলো চট করে যাতে পেয়ে যায়, ট্রেনের ব্যাপার তাই না। তো এই দেখো মা কিন্তু ওখানে রেডি টেডি হয়ে একটা টোটোর জন্য দাঁড়িয়েছিল। মা আমাদের সামনে যে স্টেশন আছে ওখান থেকে রানাঘাট অবধি যাবে, তো ওই ট্রেনে উঠবে বলে এই তো তার জন্য একটা টোটো খুঁজছিল, তো ফাইনালি টোটোটা পেয়ে গেলো। আর নাতি নাতনিরা দেখো ঠাম্মাকে কিন্তু যেতে দিতে চাইছিল না, মানে দুজনেই আরম্ভ করেছে ঠাম্মা আমরা যাবো আমরা যাবো, না ট্রলিটা ঠাম্মাকে এগিয়ে দিল। এতটা বেশি ওদের মন খারাপ করছিল ঠাম্মা যাচ্ছিল দেখে। তো যাই হোক ঠাম্মা কিন্তু ওদেরকে আদর যত্ন করে রেখে দিয়ে তবে গেল। আর আমাদের বলে গেছে আমার নাতি নাতনির কিন্তু ধ্যান রাখবে ভালো করে। তো সেই মতন কিন্তু আমরাও কাজ করেছি বাড়িতে, নাতি নাতনিদের ভালোভাবেই ধরে সাবধানেই রেখেছি। তো এইদিকে দেখো বাড়িতে এসেছিলো ইলিশ মাছ, তো সেইটাই কিন্তু দিদিভাই এখানে ছাড়াচ্ছে। যাই বলো তাই বলো, ইলিশ মাছটা খুব একটা ভালো ছিল না খেতে। ইলিশ মাছ তো রাজে মাছের রাজা, কিন্তু কি জানি এই গরমের মধ্যে ইলিশ মাছগুলো কিন্তু অত টেস্ট ছিল না। তো যাই হোক, ইলিশ মাছ বলে কথা, খেতে তো ভালো লাগবেই, সে যেরকমই হোক না কেন, ঠিক মুরগির মাংসের মতন। যেমন আমি মুরগির মাংস বেশি ভালোবাসি, মুরগির মাংস যেমনই রান্না করে দাও আমার কিন্তু তেমনই ভালো লাগবে। আর যেহেতু দিনটা ছিল অমাবতী, আর আমাদের খেয়াল ছিল না, শাক কেটে ফেলেছি। আর বাড়িতে নিয়ে এসেছিলো কলমির শাক, তো কলমির শাকটা আমি ভালো রান্না করতে পারি, তো দিদিভাই কিন্তু আমাকে কেটে কুটে দিচ্ছিলো। আর আমি কী করেছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে হঠাৎ করে শুনলাম কাকিমা শাশুড়ি বললো যে আজকের দিনে শাক কিন্তু খেতে নেই, তো সেই শাক খাওয়া হলো না, ভালো করে প্যাকিং করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এই যে তরমুজটা, এই তরমুজটা কিন্তু আমার মা থাকতে কিনেছিলাম মেয়ের টিফিনের জন্য। সেই তরমুজটা অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেকটা কিন্তু খাওয়া হয়নি, সেটাই বের করে নিলাম। বের করে কিন্তু এবার এটা কেটে দেবো মেয়েকে, মেয়ে খাবে। হ্যাঁ, একটু ঠান্ডাটা কমিয়ে নেবো, নাহলে কী হবে, ঠান্ডা লেগে যাবে। তারপরে দেখো, এই করতে করতে কিন্তু আমাদের রান্না পুরো কমপ্লিট। দিদিভাই রান্নাটা করেছে, রান্নাটা এটা হচ্ছে সর্ষে বাটা করেছে ইলিশ মাছ দিয়ে, দেখতে কি দারুণ লাগছে না? আমার তো দারুণ লাগছে। আর এদিকে করেছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এদিকে বাচ্চাদের জন্য মাছ ভাজা রাখা হয়েছে। কারণ কি বলতো, ঝোল হয়ে গেলে না তখন কী হতো, মাছের কাঁটাটা সহজে বাছা যায় না। আর ইলিশ মাছ বলে কথা, যা কাঁটা হয়। আর ওদেরকে কুমড়োটা দিয়ে ভালো করে ভাতটা মেখে দেবো ভাজা দিয়ে, আর ইলিশ মাছগুলো মাছের মুখের মধ্যে দিতে থাকবো। আর এদিকে আমি রান্না করছি ভাঙাচুরো শুক্তো। এই ভাঙাচুরো শুক্তো কিন্তু আমি জানতাম না, এটা আমার বড় যা শিখিয়েছে। কিন্তু শিখিয়েছে মানে কি, ওর কাছ থেকে দেখেছি, পুরোটা শিখিয়ে নি, না শিখেই করেছি। এর মধ্যে পেঁয়াজও দিতে নেই, রসুনও দিতে নেই, আদাও দিতে নেই, এর মধ্যে সর্ষে বাটাও দিতে নেই, পোস্ত বাটাও দিতে নেই। সেটা তো আর জানতাম না, দিয়ে দিয়েছি পেঁয়াজ আর সব রকম সবজি দিয়েছি। দেওয়ার পর বা এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে পোস্ত বাটা দেবো আর কটা বড়ি দেবো ভেবেছি। পরে যখন দিদিভাইকে জিজ্ঞেস করেছি, দিদিভাই এমনি করে করে, বলে না রে পাগল, পোস্ত বাটা দেয় না, সর্ষে বাটাও দেয় না। হ্যাঁ, বড়ি দিয়েছিস, পেঁয়াজ দিয়েছি, কোনো ব্যাপার নেই, কিন্তু এর মধ্যে দিতে হতো রাঁধুনি বাটা আর আদা বাটা, তবে টেস্টটা আসতো, আর রাঁধুনি ফোড়ন। তো কে জানে, আর জিজ্ঞেসও করিনি, কারণ সেদিনটা দিদিভাই ছিলই না। তো যাই হোক, ওইভাবেই রান্না টান্না করেছিলাম, খেতে খুব একটা খারাপ হয়নি, বাট সেই টেস্টটাও কিন্তু আসেনি। তারপরে কিন্তু হঠাৎ করে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টি দেখে আমি মেয়েকে খাওয়া দাওয়া না করিয়ে কিন্তু চলে গেছি, দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ভিজতে। আর দুদিন আগে এই কটকটে রোদে কিন্তু ঘাস মারার বিষ দেওয়া ছিল, যার জন্য ঘাসগুলোর অবস্থা দেখো পুরো একদম মরে গেছে। তার ঘাসের মধ্যে যে জলগুলো হয়েছে এত ভালো লাগছিল কি বলবো। তা আমি ভাবলাম একটু রিলসই বানিয়ে নিই, তো সেই কারণে কিন্তু রিলসটা বানানো। আর দেখো কি বীভৎস লাগছে না ঘাসগুলোকে, তার জন্য। আর জলগুলো যখন ওরকম হয়ে আছে কি ভালো লাগছিলো ছমছম করতে, পুরো বাচ্চাদের মতন।
তো এই করছিলাম রান্নাবান্না করার পর মেয়েকে না খাইয়ে। তারপরে মেয়ে এত কান্নাকাটি করছে বলে আমি কিন্তু চলে গেছিলাম ওকে খাওয়াতে। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। অবশ্যই কমেন্ট করবে, আমি প্রতিটা কমেন্টেরই কিন্তু তোমাদের রিপ্লাই দেওয়ার অপেক্ষায় থাকলাম। আরও একবার বলছি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে, ভিডিওটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আরও একটা ভ্লগের সাথে। এখনকার মতন টাটা।